বিবাহ বাড়িতে বুক চিনচিন করছে গানের তালে তালে নাচতে নাচতেই হৃদরোগে আক্রান্ত হয়ে মারা গেছেন এক বৃদ্ধ। গত শনিবার ঝালকাঠির নলছিটি উপজেলার বাহাদুরপুর তালতলায় শ্যালকের বিয়েতে যোগ দিতে পিরোজপুর থেকে ঝালকাঠিতে আসেন রবিকান্ত নামের একজন পাটি ব্যবসায়ী। সেখানেই বিবাহের অনুষ্ঠানে বসেই নাচতে নাচতে মৃত্যুর কোলে ঢলে পড়েন তিনি। স্বজনরা জানান, ফুর্তিবাজ ও প্রাণবন্ত স্বভাবের রবিকান্তর সন্ধ্যায় বিয়েবাড়ির আনন্দ উৎসবে সকলের সাথে একসঙ্গে নাচছিলেন। হঠাৎ করে নাচের মধ্যেই তিনি মাটিতে লুটিয়ে পড়ে অচেতন হয়ে যান। দ্রুত তাকে নলছিটি হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ধারণা করা হচ্ছে তিনি স্ট্রোক করে মারা গেছেন।
রবি এখান থেকে বিয়ে গেছে বাহাদুরপুর নলছিটি থানা, যাইয়া ওখান থেকে খাওয়া দাওয়ার পরে একটু ফুর্তিবাজ লোক ছিল, ওই নাচন দেশে, যেই নাচন দেশে এই পড়িয়ে যাইয়া সাথে সাথে পরান গেছে। নিয়ে হাসপাতালে আনছে নলছিটি, ডাক্তাররা বলছে সে নাই, মৃত্যু। এরপর রাত্র একটায় কাউখালী লইয়া আইছে, এই পর্যন্তই। তারপর তো ওই শ্মশানে নিয়ে আদ্য কাজ করছে। এই।
ঘটনা হয়েছে আপনার বিয়ে গেছিল, বিয়ে থেকে আপনার গেছে সেখানে বৌভাত খাইতে, সেখানে বৌভাত খাইতে আপনার বিকালবেলা আপনার নাচ করতে যাইয়া পড়ে গেছিল, পড়ে যাইয়া সেখানে মানে মারা গেছে। পরে হাসপাতালে নিয়েছে, হাসপাতালে নেওয়ার পরে বলছে যে মারা গেছে, আর কাজ হবে না। ঘটনা হয়েছে আপনার শুক্রবারে গেছে বিয়ে, শনিবারে আপনার রাত্রিরে ঘটনা হয়েছে। আমরা ছিলাম তখন কাউখালীতে, আর লগে ছিল আমার শালায়, শালার মানে শালায় বিয়ে গেছে, সেখানে ওই মারা গেছে। নলছিটি হাসপাতাল আনার পরে আপনার বলছে যে মারা গেছে, সেইখান থেকে অ্যাম্বুলেন্সে নিয়ে আসছে কাউখালী, রাত্রি আপনার নিয়ে আসছে, পরের দিন আপনার সৎকার করা হয়েছে।